ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে বিজেপির তেরঙ্গা যাত্রা। হাতে ভারতের জাতীয় পতাকা নিয়ে বালুরঘাটে বিজেপি মোড় থেকে বাইক র্যালি শুরু হয়। এদিনে তেরঙ্গা যাত্রার নেতৃত্বে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। গঙ্গারামপুর পর্যন্ত প্রায় চল্লিশ কিলোমিটার তেরঙ্গা যাত্রা হবে। শোভাযাত্রা চলাকালীন রাস্তায় যোগ দেবেন তপনের বিধায়ক বুধরাই টুডু এবং গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এদিনে বাইক র্যালিতে বাইক আরোহীদের হাতে জাতীয় পতাকার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি এবং অপারেশন সিঁদুর নামাঙ্কিত গেঞ্জি ছিল গায়ে।
এই বিজেপি মোড় থেকে আজকে তিরঙ্গা যাত্রা দীর্ঘ প্রায় চল্লিশ কিলোমিটার গঙ্গারামপুর পর্যন্ত আমাদের এই তিরঙ্গা যাত্রা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো বাইক এখানে জমা হয়েছে। এই বাইকের সাথে রাস্তার মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে বাইকও আরও বাইক যোগদান করবে। আজকে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এই তিরঙ্গা যাত্রা করছি। ভারতীয় জনতা পার্টি এই তিরঙ্গা যাত্রা কাঁধে নিয়েছে। আমরা প্রত্যেকটি মণ্ডলে করেছি। আমরা এইভাবে আমরা এই জেলার দুটি শহর বালুরঘাট এবং গঙ্গারামপুর এই অবধি এই চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই তিরঙ্গা যাত্রা আজকে চলছে।